বন্ধুরা, আপনারাও কি ইউরোপ কান্ট্রির মধ্যে লাক্সেমবার্গকে খুব পছন্দ করেন? আপনারা ইউটিউবে অনেক জায়গায় দেখেছেন যে লাক্সেমবার্গে অনেক ভ্যাকান্সি অ্যাভেলেবেল আছে, যেখানে আপনাকে কোনো অর্থ বিনিময় করতে হবে না, যেখানে আপনি খুব সহজেই জব পেতে পারেন। এই রকম কিছু ইনফরমেশান নিয়ে এই ভিডিওটি আপনাদের জন্য। যদি আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলে নিউ হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের বলে দেওয়া ভালো, লুক্সেমবার্গ হচ্ছে ওয়ার্ল্ড রিচেস্ট কান্ট্রি বলা হয়, কারণ লাক্সেমবার্গে এখন অনেক কর্মী সংকট চলছে। এই কর্মী সংকটের জন্য লুক্সেমবার্গ প্রচুর দেশ থেকে নতুন লোক এই দেশে নিয়ে আসা হচ্ছে। তো আপনিও যদি লুক্সেমবার্গ যেতে চান এবং আপনার কাছে পড়াশোনা সেই রকম নেই, আপনি ইংলিশ বলতে পারেন, আপনার কাছে কোনো পার্টিকুলার কাজে দক্ষতা নেই, তবুও এমন কিছু কাজ যেখানে আপনি অনভিজ্ঞ হয়েও আপনি যেতে পারেন। সেই সমস্ত পেশাগুলির মধ্যে অন্যতম হলো labour category job, warehouse worker, kitchen helper, cleaner, general labour, farm house worker, farm related job, food packing job, এরকম অনেক পেশা রয়েছে যেখানে আপনি কোনো রকম অভিজ্ঞতা ছাড়াও লুক্সেমবার্গ যেতে পারেন। সবার প্রথমে বন্ধুরা, আমরা আলোচনা করব কেন লাক্সেমবার্গে আপনি কাজ খুঁজছেন, লুক্সেমবার্গ কেন এত সবার মুখে মুখে আলোচিত হচ্ছে। লুক্সেমবার্গ হলো বিশ্বের সবচেয়ে বেশি নিরাপদ এবং পরামর্শযোগ্য স্থানগুলির মধ্যে একটি। এটি বসবাসের জন্য এবং বহু ভাষিক জায়গা। ফরাসি, জার্মানি, ইংরাজি ভাষা ব্যাপকভাবে কথিত হয়। এই দুই ভাষা দক্ষ পেশাদারীরা বেশি চাকরির সুযোগ পান। যদি আপনি ইংরাজিটা মোটামুটি বলতে পারেন তাহলেই আপনি লাক্সেমবার্গে যেতে পারছেন। লুক্সেমবার্গ বিদেশি কর্মীদের জন্য আকর্ষণীয় ট্যাক্স ইনসেন্টিভ দেওয়া হয় এবং এখানে করের মধ্যে বিশেষ ছাড় দেওয়া হয়। এখন আমরা আলোচনা করব লাক্সেমবার্গে কোন কোন সেক্টরে সব থেকে বেশি কাজের সুবিধা রয়েছে। সবার প্রথমে হচ্ছে স্বাস্থ্যসেবা। স্বাস্থ্য সেখানে যেমন হেলথ কেয়ার সেক্টর, এখানে প্রচুর জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল আছে। তারপরে ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্টেও প্রচুর জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল আছে। আপনি হোটেল হসপিটালিটিতে জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল আছে, ফাইন্যান্সেও জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল আছে। আর কনস্ট্রাকশন ফিল্ড যেমন লেবার, আপনি যদি একটা রাজমিস্ত্রি হয়ে থাকেন, আপনি যদি একটা নর্মাল লেবার হয়ে থাকেন, আপনি যদি ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন, আপনি যেতে পারেন। তো এইরকম প্রচুর জব লাক্সেমবার্গে অ্যাভেলেবেল হয়েছে। লাক্সেমবার্গের প্রায় 45% কর্মচারী অন্য দেশের আন্তর্জাতিক ব্যক্তি। তাহলে ভাবা যায় একটি দেশ যেখানে 45% লোকই অন্য দেশ থেকে এসে এখানে কাজ করছে। তো আপনিও খুব সহজে লুক্সেমবার্গ যেতে পারেন, কারণ লাক্সেমবার্গের ভিসা রেশিও সব থেকে বেশি। মানে 100 জন ভিসা অ্যাপ্লাই করলে লাক্সেমবার্গে 97% লোক ভিসা পেয়ে যায়। তো বন্ধুরা, আমরা এমন কিছু এজেন্সির সম্বন্ধে কথা বলবো যে এজেন্সিগুলো আপনাকে লাক্সেমবার্গের ভিসা দেওয়ার জন্য যথেষ্ট। সবার প্রথমে যে এজেন্সিটা আছে তার নাম হচ্ছে র্যানস্টার্ড। র্যানস্টার্ড হলো এমন একটি এজেন্সি যে এজেন্সি আপনাকে সম্পূর্ণ বিনামূল্যে লাক্সেমবার্গে নিয়ে যেতে পারে। এবং আমি স্ক্রিনে গিয়ে আপনাদের দেখাবো কিভাবে আপনারা র্যানস্টার্ডের জন্য অ্যাপ্লিকেশন করবেন। সবার প্রথমে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি অ্যাপ্লিকেশনটা করবেন। সবার প্রথমে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিতে হবে, কারণ এই ল্যাঙ্গুয়েজটা অন্য ল্যাঙ্গুয়েজ ছিল, লাক্সেমবার্গিশ ল্যাঙ্গুয়েজ ছিল, এটাকে চেঞ্জ করে আপনি ইংলিশ করে নেবেন। তারপরে লেজার অপারেটর আপনি দেখতে পাচ্ছেন জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল আছে, তাহলে এটা শো মোড়ে ক্লিক করবেন, ঠিক আছে। এটা একটা এজেন্সি যারা লাক্সেমবার্গের জন্য রিক্রুট করে। তো আপনি দেখতে পাচ্ছেন laser operator job vacancy available আছে, industrial mechanic or electrical job vacancy available, maintenance মেকানিকের job vacancy available আছে, মাইলিং মেশিনের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল আছে, বডি পেন্টারের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল আছে, এক্সপিরিয়েন্স বয়েলড মার্কার্সের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল আছে। তার সাথে আপনি দেখতে পাচ্ছেন ফোর্কলিফট মেনটেন্যান্স টেকনিশিয়ানের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল আছে, ইলেকট্রিশিয়ানসের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল আছে। আপনারা যদি এইখানে ক্লিক করতে চান তাহলে কি করতে হবে, নর্মালি আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনি দেখতে পাবেন এই রকম একটা ইন্টারফেস আপনার সামনে দেখতে পাবেন, ঠিক আছে। এইবার আপনাকে যদি অ্যাপ্লাই করতে হয়, আপনি প্রথমে ভালো করে ডেসক্রিপশনটা পড়ে নেবেন কিভাবে কি অ্যাপ্লাই, এখানে কি কি দেওয়া আছে, তারপরে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে এখানে দুটো অপশান আছে, একটা নিউ ইউজার, একটা লগ ইন। যদি আপনি প্রথম এখানে ভিজিট করে থাকেন এই ওয়েবসাইটটিতে, তাহলে নিউ ইউজারে ক্লিক করার পরে পুরো আপনি দেখতে পাচ্ছেন প্রথমে ফার্স্ট নেম, তারপরে লাস্ট নেম আপনার, আপনার email address, password, retype password, আপনার ডেট অফ বার্থ, তারপর আপনার মেল না ফিমেল, ন্যাশনালিটি, আপনার residence, place of resident, postal code, street, house number, phone number, আপনি কবে থেকে অ্যাভেলেবেল, সব কিছু এখানে দিয়ে এখানে দেওয়ার পর আপনার এই সিভিটা ইউরোপাস হতে হবে এবং এখানে সাবমিট করে এখানে অ্যাপ্লাই ফর জবসে ক্লিক করে দেওয়া হবে। একটা কথা, যদি আপনাদের কাছে ইউরোপাস সিভি না থাকে তাহলে আপনি নিচে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা খুবই কম পয়সায় আপনার Europass CV cover letter provide করে থাকি। যদি ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।